পৃথিবীর ইতিহাসে যত মানুষ এসছে তাদের ভিতরে সবচাইতে ভয়ঙ্কর মানুষের তালিকায় ইসলামের নবী হজরত মোহাম্মদের নামটি সবচেয়ে উপরে থাকা উচিত এবং আশ্চর্যজনক হলেও সত্য যে এরকম একটি চরিত্র পৃথিবীর ইতিহাসে সবচাইতে বেশি প্রভাব বিস্তার করে চলেছে এটার মূল কারণ হচ্ছে যে তার চরিত্র সম্পর্কে খোদ মুসলমানরাই জানে না আর যারা জানে তারা হয় নিজেরা মৌলবাদী হয়ে যায় অথবা সন্ত্রাসী হয়ে যায় অথবা যারা এই ক্যারেক্টারকে অনুসরণ করতে চায় তারা ধর্মান্ধ হয়ে যায় আর অনেকেই যারা এই ক্যারেক্টারের আসল চরিত্র বুঝে এখান থেকে মুক্তি চায় তারা অনেকেই ভয়ে কথা বলতে পারে না কিন্তু আমি কথা বলেই যাব কারণ সময় আজকে এই একবিংশ শতাব্দীতে এই চরিত্রের মুখোশ উন্মোচন করে দেয়া দেখুন আমি বারবার বলেছি যে কোনো ধর্মের প্রতি আমার কোন সহিষ্ণুতা নেই যীশুখ্রীষ্ট মানুষকে মৃত থেকে জীবিত করেছিলেন এটা বিশ্বাস করার এরকম ভাওতাবাজিকে বিশ্বাস করার কোনো কারণ থাকতে পারে না তবে যীশুখ্রিস্ট কখনো যেই কাজগুলো মোহাম্মদ করেছিল তা করেনি মোহাম্মদ মানুষকে নির্বিচারে হত্যা করেছিল মোহাম্মদ দাসীদেরকে ধর্ষণ করেছিল যুদ্ধবন্দী এমনকি বিবাহিত নারীদেরকে বোঝে ধর্ষণ করেছিল কি চমকে উঠছেন কানে আঙ্গুল উঠতে যাচ্ছে কি মনে হচ্ছে আমাকে গালি দেবেন কি মনে হচ্ছে সব মিথ্যা ব্রেইন ওয়াশ মগজ ধোলাই পাগলামি কথাবার্তা শয়তানের কাজ মনে হতেই পারে যখন আপনি নিজে এই ধর্ম সম্বন্ধে কিছুই জানেন না কিছু জানেন না আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে থাকে আমি নিশ্চিত নিশ্চিত আপনারা নব্বই পার্সেন্টই হাদিস এবং কোরআনের সম্পর্কে কিছুই জানেন না কিছু পারেন কয়েকটির অর্থ জানেন এমনকি পুরো কোরআন তো আর যদি পড়ে থাকেন তাহলে কোন আয়াত কবে নাজিল হয়েছে কি প্রেক্ষিতে নাজিল হয়েছে এগুলো কিছুই জানেন না বেশিরভাগই আপনারা নব্বই পার্সেন্টই যারা এই ভিডিও দেখছেন এবং মোহাম্মদের চরিত্র সম্পর্কে তো হাদিস পড়ার অর্থই হয় না কারণ জানেনি না বোঝেনি না রেখে দিয়েছেন এগুলো মুক্তি মাওলানা ওদের হাতে এবং এই কারণে মুফতি মাওলানারা আপনাদের সুযোগে তারা আপনাদের চলেছে চরমপন্থী করে চলেছে পৃথিবীতে শান্তি বিঘ্নিত করে চলেছে যখনই ইসলামের কথা ইসলামের সমালোচনা করবেন তখনই আপনাকে ফিলিস্তিনের দিকে ইঙ্গিত করা হয় ইসরায়েলের দিকে ইঙ্গিত করা হয় আমি বারবার বলেছি আমি ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে আমি টু স্টেট সলিউশনের পক্ষে আমি বারবার বলেছি যে ফিলিস্তিনের মানুষকে আমরা সবাই উচিত ভালোবেসে তাদের একটি নতুন রাষ্ট্র কায়েমের কিন্তু মুসলমানরা ভুলে যায় মুহাম্মদ নিজে কি করেছিল মহম্মদ নিজে মক্কা থেকে মদিনায় এসে সে বননাদির বন কোরাইজা এবং বনু কোনায়িকা সহ ইহুদিস সকল গোত্রকে উৎখাত করেছিল তাদেরই জায়গা থেকে যে ইহুদিরা তাকে দাওয়াত করে নিয়েছিল তাদের সমস্যা সমাধানের জন্য এবং মোহাম্মদের চরিত্র কত বর্বর হতে পারে তা কিনা না হত্যার ভিতর থেকেই প্রমাণিত একটি মানুষকে তার সম্পদ তার গোত্রের সম্পদ কোথায় লুকিয়ে রাখা হয়েছে এ কথা আদায়ের জন্য তার বুকের ভিতরে আগুন জেলে লোহা দিয়ে সেটা খুচিয়ে খুচিয়ে কথা আদায় করার যে মানসিকতা কারো মধ্যে থাকতে পারে সে যাই হোক সে নবী দাবি করতে পারে না এরকম মানুষকে গণ খুনিকে অবশ্যই উচিত জেনোসাইডের জন্য বিচার করা এবং আজকে এই লোকটি জীবিত থাকলে হয়তো বা তাকে শত শত বার হতো এই ধর্মের বিরুদ্ধে কথা বললেই মানুষকে খুন করা হয় এবং যখন এই ধর্মে তারা ডাকে তখন আল্লাহ আকবর বলে এবং ডাকে দশ বার করে আসুন সত্যের দিকে আসুন সাফল্যের দিকে আসুন এই ধর্মে স্বাধীনতা বলতে কিচ্ছু নেই আপনি যখন এই ধর্ম গ্রহণ করবেন না যখন আপনি মুসলমান সাম্রাজ্যে থাকবেন তখন ইসলাম রাষ্ট্র ধর্মের নামে আপনার উপরে আসলে জিজিয়া কর চাপানোর পরিকল্পনা চলছে কারণ কোরআন নয় নম্বর সুরার উনত্রিশ নম্বর আয়াতে বলে যে যারা কিতাবী তাদের উপরে জিজিয়া কর আরোপ করতে হবে এবং যারা কিতাবি নয় তাদেরকে রাজ্য থেকে বহিষ্কার করতে হবে হিন্দু হোক বৌদ্ধ হোক বহিষ্কার করতে হবে এবং তার প্রমাণস্বরূপ মোহাম্মদ মৃত্যুর আগে বলে গিয়েছিল যে পেইগানদের জন্য আরব থেকে বিতাড়িত করা হয় শুধুমাত্র তাদের বিশ্বাসের কারণে এই মোহাম্মদ নাকি শিশু এবং নারীদের হত্যার বিরুদ্ধে ছিল যুদ্ধের সময় অথচ বোখারি শরীফের মতে যখন মুসলমানরা যদি আক্রমণ করা হয় তাহলে সেখানে তারা তাদেরই সন্তান সেই নাফরমান কাফেরদেরই সন্তান সুতরাং কোনো কিছু আসা যায় না আক্রমণ চালাও এবং রাতের অন্ধকারে উবায়েকে ডেকে মিথ্যা কথা বলে তাকে হত্যা করা হয়েছিল কারণ মোহাম্মদের বিরুদ্ধে সে কবিতা লিখেছিল এবং এটা একটি নবীর হুকুমেই হয়েছিল মিথ্যা যা প্রয়োজন তা বলা যায় এবং এই মোহাম্মদের চরিত্র সে গিফট পেয়েছিল দাসির গিফট মারিয়াম নামে একটি দাসীকে সেই ইজিপ্টের শাসকের কাছ থেকে উপঢৌকন হিসাবে উপহার হিসাবে পেয়েছিল এই দাসীর কোনো অধিকার ছিল না মোহাম্মদকে না বলার মাত্র টিন একটি মেয়ে মোহাম্মদ তখন বুড়া তখন এই বুড়া তাকে প্রাত দিন তার সাথে সেক্স করত। এবং সে মৃত্যুর আগে তাকে একটি পুত্র সন্তান দিয়েছিল যে পুত্র সন্তান ইব্রাহিম বাঁচেনি কারণ এর শরীরে প্রায় চার বছর বিষক্রিয়া কাজ করত বিশ্বাস হয় না চমকে উঠছেন ইতিহাস পড়ুন হাদিস পড়ুন না না কোনো বানোয়ার হাদিস নয় চমকে উঠবেন না বোখারি পড়ুন মুসলিম পড়ুন তিনমিজি পড়ুন ইসলামের সবচেয়ে প্রাচীনতম ইতিহাস ইসলামিক গবেষক ঐতিহাসিক ইভেন্ট সাদ পড়ুন পরে দেখুন তারা সবাই এক বাক্যে বলে যে মোহাম্মদকে বিষ খানো হয়েছিল এবং ইহুদিনারী বলেছিল তুমি আমার পুরো গোত্রকে হত্যা করেছ আমার মা আমার বাবা আমার আত্মীয় স্বজনকে তুমি হত্যা করেছ তুমি যদি নবী হয়ে থাকো এ বিষ খেয়ে তুমি পেঁচে থাকবে আর যদি নবী না তুমি বিষ খেয়ে মারা যাবে বলেছিল আমি মার না কিন্তু মৃত্যুর আগের পর্যন্ত তার শরীরে বিষ ক্রিয়ার কাজ করেছিল সেই বিষে চিৎকার করত যে হে আত্মা তুমি কেন আমার কাছ থেকে বের হয়ে যাও না এবং আয়সাকে মৃত্যুর আগের মুহূর্তে পর্যন্ত বলেছিল হে আয়েশা আমি যে বিষ খেয়েছিলাম সেই খাইবারে সেই বিষ মনে হচ্ছে আমার জীবনের যে রোগ আরোটা সেটা কেটে ফেলছে এবং কোরআনের উনসত্তর নম্বর সুরার তেতাল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াত যদি সাহস থাকে পড়ে দেখুন সেখানে বলছে যে মোহাম্মদ যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে তার জীবনের রগ আমি কেটে দেব এবং মোহাম্মদের জীবনের শেষ কথা ছিল আমার জীবনের রগ মনে হচ্ছে ওই বিষক্রিয়ায় কেটে যাচ্ছে এবং এই লেট বিষক্রিয়া বহু বছর চলে এটা বিজ্ঞানের প্রমাণিত সত্য হজম করতে কষ্ট হচ্ছে এই মোহাম্মদ সে যখন আরবরা মেয়েদেরকে ধরে নিয়ে আসলো মেয়েদেরকে রক্ষা করা হতো যুদ্ধের সময় কারণ তাদেরকে করা যায়। তাদের পেটে বাচ্চা পুড়ে দেওয়া যায় এবং অনেক মুসলমানরা বলে তারা করবে কোথায়। আরে ছেড়ে দেন স্বাধীন স্বাধীন করে দেন সে যেখানে যাক যদি ফিরে আসতে চায় তাদের কর্মসংস্থান করুন কিন্তু তাদেরকে সেক্স স্লিপ বানানোর কোনো অধিকার নেই করোনায় তেত্রিশ নম্বর সুরার পঞ্চাশ নম্বর আয়াতে বাংলা অনুবাদে মুসলমানরা মিথ্যা রটনা করে সেখানে ক্যাপটিভ বা যুদ্ধবন্দী শব্দটি বাংলা বেশিরভাগ কোরআন শরীফে লেখে না ইংলিশ কোরআন শরীফে দেখুন আরবিতে দেখুন যে হালাল যুদ্ধবন্দী মেয়েদের সঙ্গে সেক্স করা এবং হালাল বিবাহিত স্ত্রীদের সঙ্গে শেষ করা বিবাহিত স্ত্রী এবং দাসীদের মধ্যে পার্থক্য হচ্ছে দাসীদের কনসেন্ট বা মতামতের বিয়ের ক্ষেত্রে সেক্সের ক্ষেত্রে প্রয়োজন নেই এবং কোনো দেন বহারানোর প্রয়োজন নেই তারা সেক্সে আপনাকে ডিনাই করতে পারবে না কারণ আপনার বইয়ের অধিকার নেই আনাসের হাদিস আবহরের হাদিস মতে তা আপনার বইয়ের অধিকার নেই আপনাকে সেক্স ডিনাই করা সেক্ষেত্রে দাসী সেক্স ডিনাই করবে এবং এই দাসী মোহাম্মদের চারটি দাসী ছিল তার নিজের বউ পর্যন্ত তারকে দাসী উপহার দিয়েছিল জানতেন কি জেনে নিন এই হচ্ছে তার চরিত্র এরকম মানুষকে যদি নবী মানতে হয় আর যেই হোক আমি মানব না এবং যুক্তি যদি না খাটাতে বলেন শুধু বলে যান চিৎকার করে সে শ্রেষ্ঠ মানুষ ছিল আমি মুফাসিল ইসলাম অন্তত মানব না এখন আপনারা না আমরা যারা বলি এরকম গার্বেজ ধর্মে বিশ্বাস করলে মানবিকতা খুন করা হবে অনেকে বলে মুফাসিল সাহেব আপনি তো এখন মদ খাওয়া গাঁজা খাওয়া আপনার ইচ্ছা মতো নারী সঙ্গম করা আপনার জন্য হালাল হয়ে যাবে শুকরের মাংস খাওয়া না মরালিটি বলতে সাধারণ মানুষের একটি বিবেক আছে এবং বর্তমানে নাস্টিক দেশগুলোতেই মুসলমানরা দলে দলে যাচ্ছে তাদের মানবিকতার কারণে তাদের শেল্টার পাওয়ার কারণে আমার কালচার আমার কালচারও তো আছে আমার কালচার বলে যে আমি এই কালচারে যে কালচার শুকর খেতেই হবে এমন কোনো কথা নেই আমার আমার কালচার বলে আমি বদমাশি করবো না আমার বিবেক বলে আমি হত্যা না পৃথিবীতে তাহলে কারণ কোটি কোটি মানুষ আছে প্রজাপতি যারা কিনা নাস্তিক সব প্রজাপতি হত্যা করেছে জোর করে মুসলমান বানানোর রেকর্ড পৃথিবীতে মুসলমানদেরই সবচেয়ে বেশি এবং মুসলমানরা সেই মধ্যে তৈমুল লং নিজে যেখানে দাসির পেটে জন্মেছিল সেই তৈমুল লং এক রাতে নব্বই হাজার হিন্দু হত্যা করেছিল যারা নাস্তিক বলে যে নাস্তিকতা খুন করা শেখায় তাদের কাছে প্রশ্ন স্টালিন প্রচার করতে চেয়েছিল কমিউনিজম সোশ্যালিজম নাস্তিকতাবাদ ছিল তার একটি অংশ কিন্তু যারা ইসলামের নামে ধর্মের নামে হিন্দুইজমের নামে বৌদ্ধিজমের নামে যারা প্রচার চালায় তাদের মূল লক্ষ্য তাকে তাদের ধর্ম প্রতিষ্ঠা করা খ্রিস্টানরা এটা করেছিল দক্ষিণ আমেরিকায় অস্ট্রেলিয়ায় মুসলমানরা এটা করেছে ভারতবর্ষে পৃথিবীর আনাচে কানাচে কারণ তাদের মূল লক্ষ্য থাকে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা নাস্তিকতার কোনো আইন নেই নাস্তিকতা আছে আপনি আপনার যা সমাজে ভালো তার থেকে বিচার করে গণতন্ত্র আছে গণতন্ত্রের মাধ্যমে আইন প্রণয়ন করুন সুতরাং এরকম একটি বর্বর পিসাস মানুষকে আপনার নবী মানলে মানুন আমি অন্তত মান মানব না আপনারা আল্লাহ অকবর বলবেন কোরআনকে যত মিষ্টি শব্দ দিয়ে প্রচার করার চেষ্টা করবেন তত এর গার্বেজ আমি তুলে ধরব কারণ পৃথিবীতে এত ঘৃণা কারী মানুষ ধর্মের নামে মিথ্যা অপবাদ রচনাকারী মানুষ পৃথিবীতে আর কোন ধর্মে অন্তত বর্তমানে নেই যারা জেনে শুনে কাবা ঘরের প্রোফাইল পিকচার মিথ্যা রটনা করে যারা মানুষে মানুষে ঘৃণা প্রচার করে যে মোহাম্মদ কোরআন শরীফে পাঁচ নম্বর সুরার এক নম্বর আয়াতে বলে পৃথিবীতে সমস্ত ইহুদিরা সমস্ত ট্রেসারাস শয়তান এবং তাদের ভিতরে দুই একজন ভালো মানুষ এরকম ঘৃণা যারা ছড়ায় যে মোহাম্মদ শাহি শাহি বুখারিতে বলে যে পৃথিবীতে এমন একটি পজিশন সিচুয়েশন আসবে যেখানে কিনা পাথরের পিছনে শেষ ইহুদি থাকবে এবং পাথর একে খুন করো এরকম জঘন্য কমোনাল রিলিজন ফ্যাসিস্ট রিলিজনের অন্তত বিশ্বাস করার কোন কারণ আমার নেই আপনি যদি ইসলাম ধর্মে বিশ্বাস করে থাকেন তাহলে কানে হয় তলু দিয়েছেন নাহলে ধর্মের কিছুই জানেন না এবং বুঝেন না এবং নিজেকে এটা বোঝার করার চেষ্টা করার সাহসই আপনার নেই আপনার সাহস নেই এই ধর্ম সম্বন্ধে জানা এটি ফ্যাসিস্ট ধর্ম যেই ধর্মের রাজা বাদশা সৌদি আরবের অ্যাম্বাসডর আমেরিকায় সে পর্যন্ত ছিল আসলে দাসীরই পুত্র ওসামা বিন রাজেনের আপন কয়ে ভাই তারা দাসির পেটে জন্মেছিল কি জানেন কি জানেন মোহাম্মদের নিজের তাসির পেটে জন্ম দিয়েছিল ইব্রাহিমকে কি জানেন